জামিয়াটি দাদা প্রকৃত দরবার সিলসিলারি কর্ম ক্রিয়া জামিয়াতে চলে সিলশিলারি কর্মক্রিয়া, জামিয়াতে চলে دادا گو جروداری کلیف آشه دلی دلی دادا گو جروداری کلیف آشه دلی دلی مفتی که دای رو گو مفتی که دای رو گو لامین ملیریو پوگا কল্পনার এই আমি দেখি বার জামিয়াটি দাদা পির প্রকৃত ধরবা কখনো বা জামিয়াতে কখনো বা জামিয়তে পড়ির ঘোড়ো ঘোড়ি ভৰা ঘরা ফুলের রাশি করে চড়া ছড়ি কখনো বা জামিয়ত পড়ির ঘোড়ো ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি খোশবু ভরা ফুলের রাশি কারে চডা ছডি মুফতি গুজুর তাকে নিয়ে মুফতি গুজুর তাকে নিয়ে মেতে একা কাল তিজা মি অরে ধালে রে খেলাই ইমানদার দাবাদের টনি তোলো দাদা রং বেরঙের আভা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে পরে নজরদারি রং বের দানা বলা আবা বেলের সারি ছোট্ট পাচর মুখে নিয়ে করেন নজরদারি ছোট্ট পাচর মুখে নিয়ে করে নজরদারিখ নজকে তাকিয়ে ওরা चोखे तकियो राजा घर खोज जाोलर खेल मतो जिंदा चिंदाबाद रिध्वनि तोलो दादर सिलशिला है ए जाया ढोलर खेल मतो इंदर चिंदाबाद रिध्वनि तोलो दादर सिलसिला কিরণ প্রভা জামেয়াটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ প্রভা জামেয়াটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া দীপ্তায় তার চায়া দীপ্তোকায় তারি চায়া ম ई ढोले खेल मतो ईमानदार चिंदा बाज रि धोली तो दो दादर सिलसिला जामियई ढोले रे खेल मतो चिंदा चिंदाबाज रिधोली तो दो दादर सिलसिला उम्मती उम्मती धोनी বা গাওয়াই ভেসে তরঙ্গীত হেয়া মাতিও মা ধী কি বা গাওয়াই ভেষে সেই লাভি জামিয়াতে আসে সেই খেদে কি Muftisha gehe beshe khade muftisha he bekde jare jaan ai tammi ai tholi re khalai ma tu imandar chinta ba theri thodi to do ছডাই গালি ওড়াই ফিতনা ছডাই গালি ওড়াই দেখি আজি যারা রম্ভা নাই কোনো কাজ পরের নিন্দা করা তনা ছডাই গালি ওরা দেখো আজি যারা অষ্টরম্ব নাই কোনো কাজ পরের দিন করা ওরাই দাদার সিলসিলাটা ওরাই দাদার সিলসিলাটা করে চা তো ইমন্দর জিন্দাবাদ এর ধ্বনি তোলো দাদার সিলসিলা বিনা খনে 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 বিনা খনে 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 বর্ষিত গালি বইলে কিয়া আল্লা মাকে লেপন করে কানে খনে কানে বোর শীতো গই গালি বইল কিয়া আল্লা মাকে লেপন করে ওরা মানে না আল্লা মাকে মনে নারে আল্লা মা দুষ্টু আই ঢোলের খেলাই চিঙ্গাবাদি ধ্বনি তোলো দাধার সিলশিলা চিঙ্গাবাদে ধ্বনি তোলো নারায়ে তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিলসিলায় মুজাদ্দదుয নারায় নারায়ে তাকবীর আরশাতো অবঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে খোদারে লাগে ভয় আর অবঞ্চিত মুখে নয় বলতে আমার লজ্জা করে খোদারে লাগে ভয় মহত গুণের গালি বাবা মহত গুণের গালি বাবার মস্ত জামি আই ঢোলের খেলাই মতো ইমন্দার চিন্দা বাদি ঢোডি তোলো দাদার এই হামিআ আই রে খেলাই মতো ইমন্দার চিন্দা বাদি ঝোঁড়ি তোলো দাদার সিলসিলা পুরা আলম কী বাজালে ওরা কিবা জালেম বুঝতে না কি পারি হবে ওরা আলেম কিবা জালেম বুঝতে না কি পারি বৈকট হবে সে নাই রেখ দারি চুক্তি করা হালাল বলে করা বলে কেমন ইমানদার এই জামি এই ঢলের খেলাই মাছো ইমানদার চিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলাই চিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলাই পোকর ঘরে এরা করে পোকার ঘরে এরা করে ছিয়ল কুমি খেলা কমফোরা বুঝবি সে দিদি ও ঠেলা পোকার ঘরে এরা করিয়ল কুমি খেলা তোম ফুরে বুঝবি দিন কচু পাতারি ঠেলা তোম ফুরালে বুঝবি দিন কচু পাতারি ঠেলা এদের দারা সিলসি লাটা এদের দারা সিলসি লাটা কা খেলাই মাতো ইমান ধার চিন্দা বাদের ধনি তোলো দাদার সিলশিল এ খেলাই মাতো ইমান ধার চিন্দা বা ধনি তোলো দাদার তো শুরু ধনি তো আদিত শুরু ধ্বনি তো আজ গানে গানে শুননা জামাত বেনু সবার কানে কানে নিনা দি তো শুরু ধনি তো আজো গানে গানে তুলজা মাত বেনু সবরি কানে কানে শুন তুলজা বেনু সবরি কানে কানে তেরো সো নব্বই সনে তেরোস বৈশন দক্ষ এই জামিয়া ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো দাদর সিলসিল টলের খেলাই মতো ইমানদার জিদাবাদ ধনি তোলো দাদর সিলসিলাই জাবাদ ধনি তোলো দাদর সিলসিল

শিবা হিড়ারৌর গা যে আলে উতল বড়ে লোক জনের গড়ে ঘরে যে আলে উতল বড়ে লোক জনের গড়ে ঘরে যে আলেয়া উতল よいしょ。<music>